আসসালামু আলাইকুম everyone, hope you all are doing well by the grace of Almighty Allah. আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম চটজলদি অল্প কিছু উপকরণ নিয়ে তৈরি করা যায় এমন একটি অ্যারাবিয়ান খাবসা রেসিপি, যেটা আমি তৈরি করেছি উটের মাংসের সাথে। চলুন দেরি না করে দেখে নিই কীভাবে তৈরি করা যাবে অল্প কিছু উপকরণ দিয়ে সহজেই এই অ্যারাবিয়ান খাবসা রেসিপিটি। এক ঝলকে দেখে নিই কী কী উপকরণ থাকছে আজকের রেসিপিতে। আমি ডেসক্রিপশন বক্সে উপকরণগুলো দিয়ে দিব। চুলায় একটি প্রেশার কুকার বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল এবং দিয়ে দিব আগে থেকে বেছে রাখা গরম মশলা এবং পেঁয়াজ কুচি। পেঁয়াজের কালার হালকা ছেড়ে দিলেই তাতে অ্যাড করে নেব ধুয়ে রাখা উটের মাংস। আমি এখানে প্রায় সাতশো গ্রামের মতো উটের মাংস নিয়েছি। এখন মাংসগুলোকে সিজনিং করে নেব। আমি এখানে আগে থেকে রেখে দেওয়া মশলাগুলো মিক্স করে নিলাম মাংসের সাথে ভালো মতো। মাংসগুলো যেন লেগে না যায় আমি এখন এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। আপনারা আপনাদের পরিমাণ মতো এবং মাংস কোনটা ইউজ করেছেন তার উপর ভিত্তি করে পানি দিয়ে দিবেন। একটি গোটা রসুন দিয়ে দিলাম। সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। প্রেশার কুকারে ঢাকনা দিয়ে চার থেকে পাঁচটি সিটি ওঠা পর্যন্ত রেখে দিব। এখানে আপনার ব্যবহৃত মাংস অনুযায়ী আপনাকে পরিমাণ মতো সিটি তুলে নিতে হবে, যেন মাংসগুলো তুলতুলে নরম হতে পারে। মাংসগুলোকে ভালো মতো সিদ্ধ হতে রেখে দিয়ে আমি আগে থেকে ধুয়ে রাখা বাসমতি চালগুলোকে তিরিশ মিনিট সোক করার জন্য পরিমাণ মতো পানি তাতে মিশিয়ে দিলাম। সিদ্ধ হয়ে যাওয়া মাংসগুলোকে আলাদা করে নিব ঝোল থেকে। আপনারা চাইলে এখানে উটের মাংসের পরিবর্তে গরু, খাসি বা মুরগির মাংস দিয়েও এই খাবসা রেসিপিটি তৈরি করতে পারেন। এবার ঝোলগুলোকে ভালো মতো একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। ভালো করে ছেঁকে নেওয়া এই ঝোলগুলো আমাদের পরবর্তী স্টেপে প্রয়োজন হবে। দেখতে পাচ্ছেন ভালো করে মতো ঝোলগুলো আমি ছেঁকে নিয়েছি। এখন চুলায় একটি ডিপ প্যান বসিয়ে দেব। দিয়ে দিব তাতে সামান্য পরিমাণ তেল এবং ঘি। এবার এক এক করে সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পালা। দিয়ে দিলাম মাংস, চাল এবং ছেঁকে রাখা ঝোলগুলো। যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই হিসাবে দিয়ে দিবেন কাঁচামরিচ। আমি এখানে তিনটি বড় বড় কাঁচামরিচ ব্যবহার করেছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি, যেন চালগুলো ভালো মতো সিদ্ধ হয়। ঢাকনা লাগিয়ে দিয়ে একটি ছোট লবঙ্গ দিয়ে ঢাকনায় থাকা ছিদ্রটি বন্ধ করে দিচ্ছি, যাতে ভিতরে হওয়া বাষ্পগুলো বের হয়ে যেতে না পারে এবং চালগুলো ভালো মতো সিদ্ধ হতে পারে।
পানি টেনে আসলে সুগন্ধির জন্য দিয়ে দিব লেমন এসেন্স এবং ঘি। সব কিছু ভালো মতো মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে দিব আরও কিছুক্ষণ।
এই ধরনের আরও সহজ রেসিপি পেতে আমার ইউটিউব চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আল্লাহ হাফেজ।